বিয়ের বয়স মাত্র এক বছর। বছর ঘুরতেই এক কন্যা সন্তানের মা বাবা হয়েছেন sreemoye chattaraj এবং kanchan mallik. এখন জমিয়ে সংসার করার কথা, কিন্তু কোথায় কি? তারা যে চলতি বছরেই দীক্ষা নেওয়ার কথা ভাবছে। মেয়েকে বুধবার টিকা দিতে নিয়ে গিয়েছিলেন। সে পর্ব মিটতেই এক সংবাদ মাধ্যমকে জানান, সব ঠিক থাকলে কাশীপুর উদ্যানবাটি থেকে হয়তো তারা দীক্ষা নেবেন। সংসার কি অসার লাগছে? তাই এই সিদ্ধান্ত? প্রশ্ন রাখা হয়েছিল বিধায়ক মন্ত্রীর কাছে। শ্রীময়ীর কথায়, এর সঙ্গে সংসার ত্যাগের কোনো প্রশ্নই নেই। আমরা দুজনেই প্রচণ্ড ঈশ্বর ভক্ত। একইভাবে রামকৃষ্ণদেবেরও। তাই নতুন বছরে কাশীপুর উদ্যান বাটিতে গিয়েই দীক্ষার ইচ্ছে প্রকাশ করেছিলাম। বিয়ের আগেই ঠিক করেছিলাম বিয়ের পর আমরা একসঙ্গে দীক্ষা নেব। কাশীপুর উদ্যানবাটির নিয়ম অনুযায়ী দম্পতিকে শ্রীরামকৃষ্ণদেবের বই পড়তে দেওয়া হয়েছে। কাঞ্চনের সেই বই পড়া হয়ে গিয়েছে। মেয়ে সামলে বই শেষ করে উঠতে পারেননি শ্রীময়ী। সেসব মিটলে তারা যোগাযোগ করবেন মঠের সঙ্গে। এও জানিয়েছেন তার শ্বশুরবাড়িতেও অহরহ পুজো পার্বণ। দেবী দুর্গা বা কালিকার ভোগ রাঁধতে গেলে দীক্ষা নেওয়া প্রয়োজন। সেই কারণেই যত তাড়াতাড়ি সম্ভব দীক্ষার পর্ব মিটিয়ে ফেলতে চান তারা, যাতে চলতি বছরেই দেবীর ভোগ রাঁধতে পারেন তারা একসাথে।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ইএনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।